আমরা আজকে চলে এসেছি আলিপুর চিড়িয়াখানা জু, আর আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করতেই দেখতে পেলাম বড় একটা কুমির, আর এখানে অনেক ভিড় ভাই সাহেব, আজকে চিড়িয়াখানায় অনেক ভিড় রয়েছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়, রাস্তা দিয়ে যেতে পারছি না, এত ভিড় রয়েছে। আর এই ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছি সামনে জিরাফ রয়েছে, আর এই যে জিরাফগুলাকে দেখতে পাচ্ছ কত বড় বড় জিরাফ রয়েছে। আর সামনে এই দিকেই জিরাফগুলা ছিল, ওই দিকে চলে যাচ্ছে জিরাফগুলা হেঁটে। এবং এখানেও অনেক ভিড় রয়েছে ভাই সাহেব, ভিড়গুলা দেখলে হয়তো মাথা পাগল হয়ে যাবে। এই যে দেখো কত ভিড় রয়েছে এখানে। সামনে দেখতে পাচ্ছি এই যে সিংহ রয়েছে এখানে, অনেক দূরে রয়েছে, বাট এই যে সিংহ দেখার জন্য অনেক লোক ভিড় করেছে। এই যে দেখো এই চিড়িয়াখানায় আজকে ভাই সাহেব অনেক ভিড় রয়েছে, কেননা আজকে হলো রবিবার, আর এই রবিবারে সবাই ঘুরতে এসেছে এবং আমরাও ঘুরতে এসেছি এই রবিবারে চিড়িয়াখানায়। এত ভিড় চিড়িয়াখানা ভাই সাহেব, আমি ভাবতে পারিনি যে এত ভিড় হবে। এই ভিড়ের মধ্যে তবুও যতটুকু পারি দেখায়। সামনে জলহাস্তি রয়েছে, এই জলহাস্তিগুলো দেখায়। এই যে জল হাস্তি, সামনে আবার একটা ইঁদুরের মতো দেখতে পেলাম, ইঁদুর নাকি ওটা হেঁটে চলে যাচ্ছে। এবং এখানে রয়েছে ইমু ভাই সাহেব, এই ইমু উট পাখি বলেও আমরা হয়তো জানি, কেউ কেউ জানে। এই যে দেখো ইমু, এই ইমুগুলা দেখো কত বড় বড় ইমু রয়েছে, একদম উটের মতো মাথা ছেড়ে রয়েছে। আর এখানেও অনেক ভিড় রয়েছে ভাই সাহেব। আমরা আরও সামনের দিকে এখন এগিয়ে যাব, আর ভিড়ের তুলনা নেই, মানে এত ভিড়। আজকে আমরা সম্পূর্ণ চিড়িয়াখানা ঘুরতে পারবো কিনা জানছি না, বাট সামনের দিকে যাব। সামনের দিকে রয়েছে বাঘ, হাতি এবং হরিণ রয়েছে, অনেক কিছু রয়েছে পশু। এবং সামনের দিকে গিয়ে তোমাদেরকে দেখাবো। আমরা এখন চলে যাচ্ছি এই ভিড়ের মধ্যে দিয়ে, আর মেলার মতো ভিড় ভাই, তোমরা তো দেখতেই পাচ্ছ এত ভিড়, আমি ভাবতেই পারিনি যে এত ভিড় হবে। আর সামনের দিকে আমরা একটা দেখতে পাচ্ছি যে পাখি রয়েছে, মানে কাঁটাওয়ালা পাখি, এটা বুঝতে পারছি না এটা কোন পাখি, বাট কাঁটাওয়ালা পাখি রয়েছে। এটাও ফুটেজটা নিয়ে নিলাম। এখানে পাখিগুলোও রয়েছে, অনেকগুলো পাখি রয়েছে। আর এখানে রয়েছে হাইনা, আর হাইনা দেখার জন্য অনেক ভিড় করেছে, বাট সামনে গ্লাস লাগানো রয়েছে, ওই জন্য বুঝতে পারা যাচ্ছে না ক্যামেরাতে। এই যে সামনে বসে রয়েছে। আর এখানে বোর্ড লাগানো রয়েছে, যে এই যে বোর্ডগুলোতে লেখা রয়েছে একশো মিটারে রয়েছে বাঘ এবং হাতি কত মিটারে রয়েছে, সব কিছু লেখা রয়েছে দুশো সত্তর মিটারে। এখানে সামনে দেখতে পাচ্ছি আমরা বাঘ, এই যে বাঘ শুয়ে রয়েছে ভাই সাহেব, এত ভিড় না, বাঘ আজকে শুয়ে রয়েছে, জানছি না কিসের জন্য শুয়ে রয়েছে, বাট বাঘকে দেখে মানুষ ভয় করে, আর আজ বাঘ মানুষকে দেখে ভয় করছে, শুয়ে গেছে সব। এখানেও দেখতে পেলাম একটা বাঘ আছে, তো এখানেও খাঁচার ভিতরে মানে শুয়ে রয়েছে। আজকে মনে হচ্ছে সব বাঘ ক্লান্ত হয়ে গেছে, কেননা সব বাঘকেই দেখছি কি যে শুয়ে শুয়ে রয়েছে, আর পাবলিক দেখার জন্য এসেছে আর ওরা ঘুমিয়ে গিয়েছে। আমরা এখন সামনে এগিয়ে যাব, আর সামনে এগোতেই দেখলাম ভাই সাহেব এখানে তিন তিনটে কুমির এক জায়গায় রয়েছে। এইরকম লাগছে ফেক, বাট ফেক না ভাই সাহেব, এটা কুমিরগুলো রিয়েল। এমনি এখন নাড়াচড়া করছে না, বাট রিয়েল চিড়িয়াখানার মধ্যে রয়েছে এই কুমিরগুলা। আর এখানে রয়েছে অনেকগুলো হরিণ, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই যে হরিণগুলা দেখো, শিংগুলা দেখো, কত বড় বড় শিং রয়েছে হরিণগুলা।